দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat. নমস্কার, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, চলতি সপ্তাহ জুড়ে দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় রাতের তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে। উত্তরবঙ্গেও এই একই প্রবণতা দেখা যাবে বলেই পূর্বাভাস। ফলে শীতের হিমেল পরশে সাময়িক ধাক্কা লাগতে পারে। আগামী শনিবারের পর ফের মেঘলা আকাশের সম্ভাবনা রয়েছে। মধ্য দক্ষিণ বঙ্গোপসাগরে নতুন করে একটি ঘূর্ণাবর্ত তৈরির ইঙ্গিত মিলেছে। আগামী 72 ঘন্টার মধ্যে এই ঘূর্ণাবর্ত শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হতে পারে, যার ফলে শীত নামার প্রক্রিয়া আরও বিলম্বিত হতে পারে। আজ কলকাতায় রৌদ্রোজ্জ্বল দিন। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 28 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 20 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 48%। Bureau report, enews Bharat.